শ্রী সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মদিন ৩১শে অক্টোবর আমরা পালন করেছি। ভারতবর্ষ জুড়ে মাই ভারত প্রোগ্রামের মাধ্যম দিয়ে উনাকে গোটা ভারতবর্ষে তুলে ধরা হচ্ছে, যার জন্য সামনের ১৭, ১৮, ১৯ একতা যাত্রা হিসেবে পালন করা হবে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায়। এই উপলক্ষে আমরা প্রত্যেক এনজিও, ক্লাব, বিভিন্ন রাজনৈতিক সংগঠন সবাইকে আহ্বান করছি একতা যাত্রায় সামিল হতে। তার কারণ আজকের যে ভারতবর্ষ, আজকের যে ভারতবর্ষের চিত্র, সেই চিত্র ১৯৪৭ সালে ব্রিটিশ এবং কতিপয় কিছু নেতা সেই সময় ভারতবর্ষকে খণ্ডে খণ্ডে ভাগ করে দেওয়ার জন্য যে প্রবণতা দেখা দিয়েছিল, তাকে স্তব্ধ করে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের নিজের সুচিন্তিত মতামতের ভিত্তিতে, উপদেশের ভিত্তিতে ৪২২টা অঙ্গরাজ্যকে এই ভারতবর্ষের মধ্যে নিয়ে এসেছিল। পরবর্তীকালে আরও ১০৪টি অঙ্গরাজ্যকে আমাদের এই ভারতবর্ষের আজ যে ম্যাপ দেখছেন সেই ম্যাপের আওতাভুক্ত করা হয়েছিল। একমাত্র উনার প্রচেষ্টায় জুনাগড়, হায়দ্রাবাদ এবং জম্মু কাশ্মীর সেই সময় রাজি হয়েছিল না ভারতবর্ষের মধ্যে থাকতে। কারণ ব্রিটিশ বলেছিল যে আপনারা নিজেরা স্বাধীন থাকতে পারেন, আপনারা ভারতবর্ষের মধ্যে থাকতে পারেন, আপনারা পাকিস্তানের মধ্যেও চলে যেতে পারেন। এই জায়গা থেকে সর্দার বল্লভভাই প্যাটেল তার সুচিন্তিত মতামতের ভিত্তিতে যেভাবে ভারতবর্ষের মধ্যে এই অঙ্গরাজ্যগুলোকে এনেছিলেন, তার জন্যই তিনি আমাদের কাছে লৌহ মানব, লৌহ পুরুষ। তার ১৫০তম জন্মদিনে আমরা মাই ভারত প্রকল্পের মধ্যে দিয়ে একতা যাত্রা শুরু করতে চলেছি। আজ সেই নিয়েই আপনাদেরকে এই ব্রিফ করা, যাতে আপনারাও এটা প্রচারের মাধ্যমে তুলে আনুন। আমাদের জেলায় অনেক জায়গায় এই প্রোগ্রাম হবে।
Bangla Today Now.